بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরের থেকে যারা দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আলোচনা করব শেষ জামানায় ফিতনা যখন ব্যাপক আকার ধারণ করবে, মহাবিপর্যয় যখন ঘনিয়ে আসবে, তখন সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিনব কিছু পন্থা আমাদের শিক্ষা দিয়েছেন, যেই পথগুলো অবলম্বন করলে সেই ফিতনাগুলো থেকে সহজেই বেঁচে থাকা যাবে। আর সেই ভয়াবহ ফিতনার মধ্যে কিভাবে নিরাপদ থাকা যাবে এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। এ সম্পর্কে আবু দাউদ শরীফের 4343 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত ইকরামা রহমতুল্লাহ আলাইহি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে কিছু সাহাবীর সাথে বসা ছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ফিতনা সম্পর্কে আলোচনা চলছিল, আর এই আলোচনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করতেছিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি দেখবে যে মানুষের চুক্তিসমূহ ভেঙে পড়তেছে আর আমানতদারিতা হ্রাস পাচ্ছে, আর তখন তাদের অবস্থা এমন হবে, এই বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতের আঙ্গুলি একটির সাথে আরেকটি প্রবেশ করালেন। তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, সেই সময় আমরা কি করব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই সময় তুমি তোমার ঘরে অবস্থানকে আবশ্যক করে নাও আর তোমার জিহ্বাকে সংযত রাখো, আর তখন তুমি সত্য পথকে গ্রহণ করবে আর অসৎ পথকে বর্জন করবে। আর সেই সময় তুমি শুধু তোমার নিজের বিষয় নিয়েই চিন্তা করবে এবং সর্বসাধারণ থেকে দূরে থাকবে। এই হাদিসটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময়ে মহাবিপর্যয়গুলো থেকে, ফিতনা থেকে বাঁচার জন্য কিছু কৌশল শিক্ষা দিলেন। আর সেই শিক্ষাগুলোর মধ্যে প্রধানত হলো সেই সময় ঘরে অবস্থানকে আবশ্যক করে নেওয়া, মানে জনসাধারণমূলক যে সমস্ত কর্মকাণ্ড রয়েছে সেগুলো থেকে বিরত থাকা। আর দ্বিতীয়ত হচ্ছে জিহ্বাকে সংযত রাখার মানে হচ্ছে যে বক্তৃতা বিবৃতি থেকে নিজেকে সেই সময় দূরে রাখাটাই উত্তম হবে। আর তাছাড়া আরো একটি কথা বলেছেন যে সেই সময় শুধু নিজের বিষয় নিয়েই চিন্তা করতে হবে, পরকালে কেমনে বাঁচা যাবে, জান্নাত কেমনে পাওয়া যাবে, আল্লাহর রহমত কেমনে পাওয়া যাবে, এই বিষয়গুলো শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। নিজে কেমনে পরকালে বাঁচা যায় এটাই ভাবতে হবে, অন্যের ব্যাপার নিয়ে সেই সময় আর ভাবা যাবে না। তাছাড়া মুসনাদে আহমদের 6508 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আব্দুল্লাহ বিন আমর, তখন তোমার কি অবস্থা হবে যখন তুমি নিকৃষ্ট মানুষদের মাঝে অবস্থান করবে, যখন তাদের চুক্তিসমূহ ভেঙে পড়বে, আমানতদারিতা হ্রাস পাবে আর তাদের অবস্থা এমন হবে। এই বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি হাতের আঙ্গুলি একটির মধ্যে অপরটিকে প্রবেশ করালেন। আমি দাঁড়িয়ে বললাম, হে আল্লাহর রাসূল, সেই সময় সম্পর্কে আমাকে আপনি কি আদেশ দিবেন?
তখন রাসূল বলেন, তুমি তোমার ঘরে অবস্থানকে আবশ্যক করে নাও, জিহ্বাকে সংযত রাখো, সত্যপথ গ্রহণ করো, অসৎপথ বর্জন করো। তাছাড়া শুধু তোমার নিজের বিষয় নিয়েই চিন্তা করো এবং সর্বসাধারণের চিন্তা করার থেকে সেই সময় তুমি বিরত থাকো। আবু দাউদ শরীফের আগের হাদিসটি আর এই হাদিসটির মর্মকথা দুটোর একই। এই হাদিসটিতে শুধুমাত্র একটি বিষয় বেশি উল্লেখ করা হয়েছে, সেটা হলো সেই সময়ের মানুষগুলো খুব নিকৃষ্ট হয়ে যাবে, যার জন্য যে কোনো চুক্তিগুলো ভেঙে পড়বে দ্রুততই। তাছাড়া তিরমিজি শরীফের 2406 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, সেই সময় আমাদের মুক্তির উপায় কি? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জিহ্বার উপর তুমি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করো, আর তোমার ঘর হোক তোমার জন্য প্রশস্ত, অর্থাৎ ঘরে অবস্থান তোমার জন্য আবশ্যক, আর তোমার পূর্বের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো। এই হাদিসটিতেও জিহ্বাকে সংযত করার কথা বলা হয়েছে। মানে সেই সময় জিহ্বাকে যারা সংযত রাখতে পারবে তারাই হবে সেই সময় সবথেকে সৌভাগ্যবান। কিন্তু আমাদের বর্তমানের পরিস্থিতি হচ্ছে, যারা বেশি তেজস্বী বক্তা হতে পারবে তারাই সমাজের মধ্যে সবথেকে উপরে চলে যাবে, এমনটা আমরা আশা করি, এমনটা আমরা মনে করি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ সময় সম্পর্কে বলেছেন, তোমার জিহ্বাকে তুমি নিয়ন্ত্রণ করো, কারণ সেই সময় যারা তেজস্বী বক্তা হবে তারা হবে সবথেকে হতভাগা। এই বিষয়ে আমি আরেকটা ভিডিওর মধ্যে আলোচনা করেছিলাম। আমাদের মধ্যে আমরা অনেকে মনে করি বড় বক্তা হয়ে দিনের কাজ করব, তারপরে দিনের খেদমত করব ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো চিন্তা করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিন্তু উল্টোটা, যে তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণ করো তখনই তুমি নিরাপদ থাকতে পারবে, আর না হলে তুমি ফিতনায় পড়ে যাবে এবং তোমার ঈমান হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের বর্তমান পরিস্থিতি দেখলে মনে হয় এসব পন্থা এমন মানুষের জন্য যারা দুর্বল মুসলমান। তারা মনে করে আমরা তো সবল, কিছু করার সামর্থ্য আমাদের আছে, তাই আমরা পৃথিবীময় ঘুরে বেড়াবো, যা ইচ্ছা তাই করে যাব, ফিতনা আমাদেরকে আক্রমণ করতে পারবে না। উল্টো আমরাই বরং ফিতনাকে তাড়িয়ে বেড়াবো, দুনিয়া থেকে তাকে বিদায় করব। বস্তুত এ ধরনের চিন্তা ভাবনার কারণেই আজ আমরা সহজেই ফিতনার শিকার হচ্ছি, অথচ আমরা তা অনুধাবন করতে পারছি না। তাছাড়া ধেয়ে আসছে ফিতনা এই গ্রন্থটির 120 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুস সামাদ বিন ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ফুজাইল বিন ইয়াজিদ রহমতুল্লাহকে বলতে শুনেছি, তোমরা শেষ জামানায় সাওয়ামি বা গোদাম গড়সমূহকে আবশ্যক করে নাও। আমরা বললাম সাওয়ামি কি জিনিস? তিনি বললেন গড়সমূহ, কারণ সেই সময় ফিতনা থেকে আল্লাহর খাঁটি ও শ্রেষ্ঠ বান্দাগণ ছাড়া কেউ রক্ষা পাবে না। মানে শেষ জামানার ফিতনা থেকে মুক্তি পেতে চাইলে আল্লাহর শ্রেষ্ঠ বান্দার অন্তর্ভুক্ত হতে হবে। অর্থাৎ শেষ জামানার ফিতনা থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে হবে, শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে। আর এটা না পারলে ঘরের মধ্যে অবস্থান করতে হবে, জনসাধারণের সাথে বেশি বেশি চলাফেরা করাকে কমিয়ে ফেলতে হবে।
আর শুধুমাত্র সেই সময় নিজের বাঁচার জন্য চিন্তা করতে হবে, অন্যকে বাঁচানোর জন্য চিন্তা করা যাবে না। আর সেই সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘরে অবস্থান করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতগুলো ঠিকঠাক মতো করে যেতে হবে, তাহলে শেষ সময়ের ফিতনাগুলো থেকে পরিপূর্ণ নিরাপদ থাকা যাবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীগুলো পরিপূর্ণ অনুধাবন করেছিলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ সম্পর্কে সেই একই গ্রন্থের 121 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার খুব ইচ্ছে হয় যে আমি এমন কোনো একজন ব্যক্তিকে পেয়ে যেতাম যে ব্যক্তি আমার সম্পদগুলোকে দেখাশোনা করবে, আর আমি আমার ঘরের মধ্যে ঢুকে যেতাম, দরজা বন্ধ করে দিতাম, কাউকে আমার কাছে আসতে দিতাম না, আর আমিও কারো কাছে সাক্ষাৎ করতাম না যতদিন পর্যন্ত না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করে ফেলি। এই হচ্ছে আমাদের এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মধ্যে পার্থক্য। তারা সেই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিতনা সম্পর্কে, তখনই তারা প্রস্তুতি নিয়ে ফেলেছিলেন যে তারা মনে করতেন যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে এমনভাবে পরিপূর্ণ পালন করব যাতে করে আমরা সবসময় ঘরের মধ্যে থাকি, কারো কাছে সাক্ষাৎ না করি। তারা কতটা সতর্ক ছিল। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যকে খুবই গুরুত্ব দিয়ে শুনতেন এবং আমল করার চেষ্টা করতেন। অথচ বর্তমান সময়ে এসে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এই হাদিসগুলোকে একেবারে হালকাভাবে দেখতেছে, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই মনে করতেছে না, যার ফলে অনেকেই অজান্তেই ফিতনার মধ্যে পড়ে যাচ্ছে, কিন্তু টেরও পাচ্ছে না যে ফিতনায় পড়ে গেছি। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, শেষ সময়ের ফিতনাগুলো থেকে বাঁচতে চাইলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া এই পদ্ধতি অবশ্যই অনুসরণ করতে হবে, তাহলে শেষ সময়ের সকল প্রকার ফিতনা থেকে নিরাপদ থাকা যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। অনুগ্রহ করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।